কি হয়েছে খালা আপনার?
বাচ্চা ভালো আছে।
হাতে হাত ফোলা কেন?
স্ট্রোক করার পরে বাবা
স্ট্রোক করছিলেন কবে?
এই এক বছর বাবা
এক বছর হয়ে গেছে। বাড়ি কোথায় আপনার?
কেন যে একেতে আসছিল না, এই
আমাদের দোকানে আসছিলেন? আরো আসছিলেন।
আসছিলাম একটা এই জিনিস
আপনার এক সাইড নাড়াইতে পারেন না? আমার নানাও স্ট্রোক করছিল, তারও এক সাইড অবশ হয়ে গেছিল, এক সাইড নাড়াইতে পারে না। এই এই সাইড নাড়াইতে পারেন না? না,
বাবা চলে কি এক বছর।
কতদিন হয়েছে স্ট্রোক করছেন? এক বছর। ডাক্তার কি বলছে?
ডাক্তারে বলছে যে তো তো এই সেইভাবে তো একটু সুস্থ হয়ে উঠছি, আগে তো বিছানায় থাকতাম সব।
আপনার বাড়ি কোথায়?
মহেশপুর, আমার বাপের বাড়ি সাতক্ষীরা দেয়াটা থানা।
মহেশপুর। এই ব্যাগে কি টাকা?
হ্যাঁ হ্যাঁ,
টাকা ওঠে মোটামুটি। আপনার খরচ সংসারে আছে কে কে?
সংসারে আছি বাবা পাঁচজন,
পাঁচজন। কে কি করে?
কেউ কিছু করতে পারে না বাবা।
আপনার ছেলে মেয়ে আছে না? তারা
আছে, ছেলেটার বয়স নয় বছর, মেয়েটার বয়স সাত বছর।
নয় বছর আর সাত বছর। আপনার জামাই?
ব্রেন টিউমার করেছিলাম
সে তার ব্রেন টিউমার।
এক বছর নয় মাস মাস
ওনার এক বছর নয় মাস ধরে, আর আপনার এক বছর ধরে, দুইজনের তো তাইলে ভালোই সমস্যা।
ওই ওনার ওই হওয়ার পরে যে তাই হচ্ছে
কোনো এর কোনো সমাধান দেয় না যে একবারে ঠিক হবে?
বলছে ঠিক হবে, তা আগের থেকে তো চলতে পারতাম
এমনি একা একা হাত নাড়াইতে পারেন? দেখি তো হাতটা একটু তুলেন তো।
পারি না বাবা,
একা একা নাড়াইতে পারেন না? না, হাঁটতেও সমস্যা, লাঠি লাগে।
লাঠি হলে ই হয় সব থেকে বাবা।
থাক থাক, দেখানো লাগবে না, থাক।
না
এ আপনি এটা একটু তুলে দাঁড়ান, আপনার তোলা লাগবে না, আপনার তোলা লাগবে, থাক থাক।
সমস্যা
আপনার ব্যাগে কি টাকা ভরা? হুম, দেখবো একটু।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আহ সব দুই টাকার নোট। হ্যাঁ, হইলো কেমন? সব দুই টাকার নোট আপনার ব্যাগে।
হয়তো বাবা কত টাকা তাই দেখো বাবা।
দৈনিক পাঁচশো ছয়শো ওঠে,
না বাবা, কোনোদিন দুইশো হয়, কোনোদিন তিনশো হয়,
দুইশো তিনশো। প্রত্যেকদিন আসেন?
সব দিন তো আসি না বাবা,
কোথায় কোথায় উঠান?
বেশি আগে ফেরিতে যাই।
ফেরিতে? ফেরি কোথায়?
ওই বোগা
লেবুখালি? লেবুখালি?
বোগা বোগা ওই লেবুখালিতে বেশি যেতে
ও বগা, বগা। ও এখানে মোটামুটি ভালো ওঠে না, এখানে নতুন মানুষ, আর এক মানুষ তো একবারে বেশি দিতে চায় না, এটা তো সমস্যা। থাক, বের করা লাগবে না, বের করা লাগবে না,
না বাবা, মানুষ মনে করে কি মাতারি মাতা মাতারির কেমন হয়তো পায়।
না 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 বের করা লাগবে না। ঢুকান ঢুকান, ব্যাগে ঢুকান, আর ব্যাগে ঢুকান, না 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 ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান, না না কিছু মনে করা লাগবে না, আপনি ব্যাগে ঢুকান, আরে ঢুকান।
হ্যাঁ, অনেকে অনেকে সন্দেহ মনে না, আপনার কথা বলি নাই, এই আন।
এই কি আপনার বাজার? এই কি করবেন?
হ্যাঁ, ওই দিছে তাই বাবা,
রান্না করবেন না? আরে আল্লাহ, দোকান দোকান আলহামদুলিল্লাহ, যা পাবেন শুক্রিয়া। এই যে দশ টাকা ঢুকাই দিলাম, বের করা লাগবে না। আপনার মুখের কথাই তো বিশ্বাস করছি।
মানুষে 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 অনেকে কত ফালি টিটকিরি করে বাবা, কিছু বলি।
তাই?
এই পাশের থেকে এই পাশের থেকে এই ঈদের সময় ওই আপনি দশটা টাকা দিছিলেন না, এক মাতারে দিছিলেন,
হুম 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 আপনি ছিলেন তখন?
আর আমার আমার দশটা টাকা দিছিলেন।
ও আপনি ছিলেন তখন না?
তাই ওই দিন ওই দেওয়ার পরে ওই দিনকে যাওয়ার টাইমে এসে ওই ওই কাকা একটা শাড়ি দিচ্ছিল আমার। তাই হচ্ছে আমার তো দিতে না, যাই আমি একটু পরতে পারছি, কিন্তু ওনার তো পরার মতন নাই।
আপনার জামাইয়ের ওনার কি লুঙ্গি লাগবে?
তা আমি বললাম কি বাবা শাড়ি না দিয়ে একটা লুঙ্গি দাও।
হুম,
তাই ওই একটা লুঙ্গি দিয়েছিল আর ওই শাড়িটা দিয়েছিল। বাবা যেটা সত্য কথা, মিথ্যে কথা বলতে পারবো না।
না না, মিথ্যা কথা বলবেন কেন? আপনার কথা
মিথ্যে কথা বলে বাবা তার চোখ ফাঁকি দিতে পারবো না।
পারবেন না। হ্যাঁ, আপনার কথা আমি বিশ্বাস করছি খালা। আপনি একটু বসেন, দাঁড়ান দেখি। আমার তো খালা সামান সামর্থ্য খুবই কম, বুঝছেন?
হ্যাঁ
আমার সামর্থ্য খুবই কম, আমি তো আহামরি দিতে পারবো না।
এনে তাই দিছিলাম বুঝছেন। তাই তোমার বাবা সেই একটা লুঙ্গি দিছিল, গামছা পরতো। তাই দেওয়ার পরে তাই সেই লুঙ্গিটা দিলে তা কষ্ট কি করে এই লুঙ্গি দেশে কিনা, তাই দিছে একবার। তাই বললি তাই সেই লুঙ্গিটা খুব খুশি।
এই নেন খালা, এই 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 দুইশো টাকা আপনি রাখেন, ব্যাগে রাখেন।
বা
হাজার টাকা রাতে
হ্যাঁ
এই দুইশো টাকা কে জন্য দিল বাবা?
দিলাম, আপনি বাজার করবেন।
হাজার টাকা কই
ওই যে ছেলের মতো বললেন বাবা, দিলাম।
না তা বাবা ঠিক আছে, আমি বাবা ছাড়া কারো কি বলি না বাবা,
কান্না করেন আপনি, আপনি সুবিধা অসুবিধা হইলে জানায়েন। কান্না করেন না খালা, কান্না করেন না। আপনার যদি সুবিধা অসুবিধা হয়,
বলে কষ্ট হলে বাবা।
আপনার যদি সুবিধা অসুবিধা হয় আপনি আমাকে জানায়েন, আমি যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব।
দোয়া করেন যেন এর সামর্থ্য আরো বেশি দিতে পারে।
হ্যাঁ, দোয়া করেন, কান্না করেন না খালা।
তাই যে সবাই থাকুক, সবাই জন্য আয় উন্নতি করতে পারে বাবা, ব্যবসা বাণিজ্য করতে পারে, আমি সবাই তাই বলি।
হুম, দোয়া করেন, কান্না করবেন না, ঠিক আছে? আপনার সুবিধা অসুবিধা হলে জানাবেন। হ্যাঁ
আর যদি আমার ফলাফল যদি ডাঙর থাকতো বাবা, আজকে আমি রাস্তায় আসতাম না।
না, কোনো
আহ খালা, আপনি টেনশন করেন না, আপনি দোয়া করেন, ঠিক আছে? দোয়া করলেই হবে, আপনার টেনশন করা লাগবে না।
কাছে সবাই জন্য সবার জন্য করে যে বাবা, সবার সুখী রেখো, আমার যত কষ্ট রাখো রাখো, কিন্তু আমার সইবার শক্তি দিও।
যাক, তাতেই হবে। আপনি কান্না করেন না খালা, কান্না করেন না। আপনি আইসেন, আবার আইসেন, ঠিক আছে? আপনার সুবিধা অসুবিধা হইলে, যদি একান্তই কোনো সুবিধা অসুবিধা হয়, আপনি সরাসরি আমার কাছে চলে আসবেন। আমি সাহায্য করতে না পারি আর পারি, কোনো পরামর্শ আপনারা দেব, ঠিক আছে খালা?
হ্যাঁ বাবা, আজ
ঠিক আছে খালা, আইসেন তাহলে আবার।
আজকে দিনে
তো এই খালার হচ্ছে স্ট্রোক করছিল, যার জন্য তার একটা সাইড অবশ হয়ে গেছে। আপনারা যদি কেউ সাহায্য করতে পারেন, চিকিৎসার মাধ্যমে হোক, বাজার সদার মাধ্যমে হোক, তারা একটু করার চেষ্টা করবেন। খালা, আপনার কি কোনো মোবাইল আছে? নাম্বার আছে কোনো? খালার নাম্বার নাই। যাক, আপনারা আপনার বাড়ি যেন কোথায়? মহেশপুর। মহেশপুর কোন জায়গায় খালা?
মন্ডল বাড়ি।
মন্ডল বাড়ি। যাক, কেউ যদি চান খালার বাড়ি গিয়ে সাহায্য করতে পারেন।
এখন বর্তমান ওখানে আমি থাকছি না,
ধন্যবাদ। এখন কোথায় থাকেন?
এখন পটুয়াখালী আছি বর্তমানে। সপ্তাহখানি এই যে ইসির পরের থেকে সপ্তাহখানি ওইখানে চলে গেছি, একজনের বাসায় রয়েছি বর্তমানে।
ও যাক, ঠিক আছে খালা,
বগা গেলে তো আপনার পাওয়া যাবে, বগা ফেরিঘাট।
হুম,
হ্যাঁ, আমি বোকা ফেরিতে ফেরাই থাকি।
ঠিক আছে, আপনার খোঁজ করা হবে।
আর আমার ওই যে ফেরি আলার কাছে জিজ্ঞেস করলি আমার কথা বলবে,
ঠিক আছে খালা,
অনেকে বাসওয়ালারাও চেনে আমার। এই বাসে যাওয়া আসা করি, সব লোকই আমাকে চেনে।
তাই যাক বলবো খালা, আইসেন আপনি, সুবিধা অসুবিধা হলে আইসেন। আল্লাহ হাফেজ।
অনেক সবার কাছেই করি, সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক।
উঠতে পারবেন না, ধরা লাগবে?
হম, পারবেন বাবা, আগের থেকে এখন অনেক পারি বাবা।
আচ্ছা আচ্ছা,
এখন সবার আশীর্বাদের দোয়ায় অনেক আছে।
যাক, দোয়া করেন, আপনিও দোয়া করেন। হ্যাঁ,
ইনশাল্লাহ সবাই ভালো থাকুক বাবা, সুস্থ থাকুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।